28 28 28, ঠিক আছে?
28, ঠিক আছে জান ভাই, 50,000 না, এটা ভাই আরো 10,000 টাকা কমাই দিচ্ছি, 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা।
40,000। Discover ডিস্ক ব্রেক 125।
জি, 80 70 পরে কিন্তু ভাই, কিন্তু এখন যে এই যে এফজেড ভার্সন 2টা যে রেটে দিব না ভাই, পালসারের দামে দিয়ে দিব।
হ্যাঁ, যত হোক 70 75 80, আরেক হাজার কম আজকের প্রথম গুলো হিসেবে। যাও 1000 কম,
রুবেল ভাইয়ের কথা বলতে হচ্ছে, Rubel Vlogs দেখে আসবে তাইলে কিন্তু 1000 টাকা কম হয়তো ভাই না,
মানে এটা কিন্তু অবিশ্বাস্যতা। মাত্র 28,000 টাকায় যদি জাপানি Honda সিডিআই পেয়ে যান, 14-15 মডেল, খুবই চমৎকার কন্ডিশনে একটা Discover 100 only 62,000।
28,000 টাকায় জাপান Only 62।
Digital number প্লেটের blue smart card.
smart card আছে। তারপরে ভাই এটা আছে সেলফে সেলফে স্টার্ট হবে ভাই, টোকাই টোকাই স্টার্ট ভাই, টোকাই টোকাই ধরবেন আর করেন।
Wow, fine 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 fine, টুকাই টুকাই স্টার। আমি 29 করলাম, আপনি করলেন যে আরেক হাজার মাইনাস করে দিলাম, তাহলে সেটা কত ধরে 28 ধরাইলো।
জি ভাই, ওকে 28,000 টাকা থাকতেছে আজকে Hero speed double cylinder.
Double সাইলেন্সারের ডিস্ক ব্রেক সেলফ স্টার্ট 28,000। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদের জন্য একদম নতুন একটা পাইকারি গোপন আস্তানা নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে পাঁচদোনার মোড়। আর পাঁচদোনা এমন একটা জায়গা, আপনি মাধবদীর থেকে আসবেন, নরসিংদী থেকে আসবেন, ঘোড়াশাল থেকে আসবেন, ঠিক মাঝামাঝিতে একদম চৌরাস্তা একটা পাঁচদোনা, যে চৌরাস্তায় এসে চলে যাবেন দাঙ্গা বাজারের রোডে, পাঁচদোনার মোড়ে এসেই আপনি পেয়ে যাবেন জামি মোটরস। আর এই চমৎকার শোরুমটা আমাদেরকে সম্পূর্ণ বাইকগুলো দেখাবেন আজকে। শিহাব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওকে, আলহামদুলিল্লাহ। তা আপনার লোকেশনটা তো, হ্যাঁ, আপনার লোকেশনটা আমি ক্লিয়ার করে দিলাম, আপনি একটু বলে দেন যে বাইকগুলো কি কন্ডিশনে দেওয়া হয় কুরিয়ারে?
আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে, আপনার ভিউয়ার্স। জি জি ভাইয়া, সবগুলো বাইক ভাই কুরিয়ানে দেওয়া হয়, 10,000 টাকা বায়না করবেন, এর মধ্যে থেকে আমরা 3,000 টাকা কুরিয়ান চার্জ কেটে নেবো, যা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। আর আপনারা ঘরে বসেই যে কোনো বাইক খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা ঘরে বসে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি মাত্র 10,000 টাকা বায়না করে কন্ডিশনে 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন।
জামি মোটরস থেকে।
আর প্রত্যেকটা বাইকে আমরা চেষ্টা করব কাগজপত্র সহ স্টার্ট দিয়ে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর জন্য। তো কথা আর বাড়াচ্ছি না, আজকে কিন্তু চমৎকার কিছু বাইক রয়ে গেছে, আর এই বাইকগুলো আমরা এখনই দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এইরকম চমৎকার চমৎকার ভিডিও Rubel Vlogs ইউটিউব চ্যানেল থেকে যারা এই মুহূর্তে নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে রাখবেন, পাশাপাশি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। সে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
তো আমার Rubel Vlogs চ্যানেলে আজকে প্রথম ভিডিও, হ্যাঁ, দাম কিন্তু স্পেশাল হতে হবে।
জি জি অবশ্যই স্পেশাল থাকবে।
আচ্ছা, আমরা লোকেশনটা প্রথমে আরেকবার একটু বলে নেই। জামি মোটরস, এটা পাঁচদোনা মোড়, ডাঙ্গা রোড, একদম নরসিংদীর মিডিলে যে পাঁচদোনা মোড়, মাধবদীর থেকে আসবেন, ঘোড়াশাল থেকে আসবেন, নরসিংদী থেকে আসবেন, পাঁচদোনা মোড়ে আসলেই পেয়ে যাবেন জামি মোটরস। স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে পারেন। আমরা প্রথমে একটা গর্জিয়াস বাইক দিয়ে শুরু করি, Hero স্পিড
জি ভাই, প্রথমে যে বাইকটি আজকে আমরা দেখাবো তা হচ্ছে আপনি Hero স্পিড। আরেকটা ম্যাজিক্যাল জিনিস যেটা, এটা ভাই দুইটা ডাবল সিলিন্ডারের বাইক এটা।
ডাবল সাইলেন্সার। আচ্ছা, ডাবল সাইলেন্সার, এই পাশে একটা সাইলেন্সার, এই পাশে একটা সাইলেন্সার।
হ্যাঁ
আচ্ছা, ডাবল সাইলেন্সার, ফরিদপুরের নাম্বার।
জি, আরেকটা ম্যাজিক্যাল জিনিস ভাই, এর মধ্যে এরকম সেলফ আছে না ভাই, সাউন্ডটা শুনছেন?
আচ্ছা, ভাই সাউন্ড কি রে, এত সুন্দর সাউন্ড।
জি ভাই, জি আর ভাই
ফাইন ফাইন, চমৎকার কন্ডিশনের এবং চমৎকার সাউন্ডের একটা Hero স্পিড ডাবল সাইলেন্সারের। যারা একদম ক্রুজার বাইক চালাতে যাচ্ছেন তারা কিন্তু একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
আর
দাম কিন্তু 1-1.5 লাখের নিচেই হবে আর কি, নাকি?
ভাই শোনেন, আরেকটা রিজন, একটা পার্সোনাল কথা বলি, যারা এই যে ডাবল সিলিন্ডার বাইকগুলো আছে না ভাই, ওগুলোর মধ্যে ইঞ্জিনের সমস্যা খুব কম দেয়, খুব কম, একদম দেয় না বললেই চলে। ইঞ্জিনের সমস্যা যেসব বাইকে দেয় মানে ওইগুলোর মধ্যে সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকে। আর এটা কিন্তু ডাবল সিলিন্ডার, ডাবল সিলিন্ডার থাকার ক্ষেত্রে সুবিধাটা এটাই যে এটার মধ্যে কোনো সমস্যা দেবে না তেমন কোনো।
ইঞ্জিনের চেহারাটা তো সেই।
হ্যাঁ ভাই, কেজি হিসাবে বেচলে ভালো দামে বেচতে পারে
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত হচ্ছে?
ভাই। 30,000 টাকা না, শুধু 30, একই সরাই দিছি ভাই, একই সরাই দিলাম, একটাই কম নেই, এক সরাই দিছি।
1,30,000। কি কয় 1,30,000? 1 লাখ 1 লাখ মাইনাস 30,000।
হ্যাঁ
তাহলে আরেক হাজার টাকা মাইনাস দিতে আজকের জন্য 29, আরেক হাজার।
না ভাই, এটা রুবেল ব্লগসের কথা বলবো ভাই, আরেক হাজার মেরে দিব ভাই, রুবেল ব্লগসের কথা কইতে হবে ভাই।
হ্যাঁ কত? 29 থেকে আরেক হাজার মাইনাস 30, 28।
ভাই এটা কি কইতেছেন ভাই?
কেমন হতে বলেন 1,000 টাকা মাইনাস?
আপনার কথাটা আমি ফেলতে পারি কিভাবে আপনি বলেন?
আমি 29 করলাম, আপনি করলেন যে আরেক হাজার মাইনাস করে দিলাম, তাহলে সেটা কত ধরে? 28 ধরাইলো।
জি ভাই, ওকে 28,000 টাকা থাকতেছে আজকে Hero speed double cylinder.
Double সাইলেন্সারের ডিস্ক ব্রেক সেলফ স্টার্ট 28,000, অনলি 28,000।
জি জি, এই পাশে হচ্ছে ভাই জাপানি সিডিআই, জাপানি কিন্তু এটা।
ওকে, এই পাশে সিডিআই, জাপানি সিডিআই,
হ্যাঁ ভাই, প্রমাণ সহকারে সাউন্ড আছে। প্লাস ভাই এই যে কাগজপত্র ভাই, কাগজপত্র যারা সিডিআই গুলো চিনেন জানেন তারা আসবেন দেখবেন ভাই, সিডিআইটা একদম ভাই কাগজপত্র সবকিছু যেটা আছে।
অরিজিনাল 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 জাপানি সিডিআই, একদম 90 দশকের বাইক, কিন্তু গাড়ি কিন্তু একদম মনে হইতেছে মাখন।
জি জি
আমার কাছে চেহারা দেখা ইঞ্জিনের অবস্থা কি আছে?
হ্যাঁ ভাই, এটা সাউন্ডও ওকে।
Honda সিডিআই অরিজিনাল জাপানি।
জি ভাই, ভাই প্রাইসটা খুবই রিজনেবল থাকছে ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন হচ্ছে? রিজনেবল কিরকম?
ভাই এটা মাত্র মাত্র 29, মাত্র 29।
মাত্র 29, মাত্র 29, মাত্র 29, আরেক হাজার কম আজকের প্রথম গুলো হিসেবে।
জি জি,
যাও 1000 কম,
রুবেল ভাইয়ের কথা বলতে হবে, রুবেল ব্লগ দেখে আসতে হবে, তাইলে কিন্তু 1000 টাকা কম নয়তো ভাই না।
মানে এটা কিন্তু অবিশ্বাস্য দাম, মাত্র 28,000 টাকায় যদি জাপানি Honda সিডিআই পেয়ে যান, অবিশ্বাস্য দামে Honda সিডিআই জাপানি 28,000 টাকায়, নম্বর করা।
28,000 টাকায় জাপানি। জি ভাই, জি
ওকে, এই পাশে আরেকটা আছে সিজি, ওয়ালটন সিজি, এটা কিন্তু ওয়ালটন সিজি 125।
হ্যাঁ, এটা ভাই এটা ভাই এভারেজ ফ্রেশ কন্ডিশন আছে সিডিআই ওয়ালটনের।
হ্যাঁ,
এটা ভাই যে জাপানি গুলোর মতোই অনেকটা ভালো পরিকারি ভাই।
আচ্ছা আচ্ছা, নাম্বার করা, এইটাও নাম্বার করা,
জি ভাই, শাকিল, এটা ভাই 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা ওয়ালটন সিজি।
জি ভাই, 10 বছরের নাম্বার করা।
প্রাইসটা কেমন?
ভাই এটা প্রাইসটা খুবই রিজনেবল থাকতেছে।
হ্যাঁ,
ওই দুইটার যেহেতু আপনি কই 28 নামাইছেন ভাই, এটা 29-এ রাখি অন্তত
কে তাহলে এক গলা দিয়ে দিলি ভালো হয় না, সুন্দর দেয় না?
ভাই,
28 28 28, ঠিক আছে, 28 28 28।
28 ঠিক আছে ভাই।
কার কোনটা লাগবে? ওয়ালটন সিজি, জাপানি সিডিআই, Hero স্পিড, ডাবল সাইলেন্সারের বাইক, সবই 28,000 টাকায় পাচ্ছেন কিন্তু একদম জামি মোটরসে।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই 28,000 করে কিন্তু ভাই শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
আচ্ছা, এই পাশে ডিসকভার। Okay okay okay, thank you so much. এই পাশে ডিসকভার,
এই যে Discover 100 cc।
Discover 100 CC.
জি
আচ্ছা, Discover 100 CC, wow, fine fine, চমৎকার সাউন্ড।
এই স্টারে কিন্তু গাড়ি অলরেডি দেখছেন, এত চমৎকার সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে ভাই এবারে ফ্রেশ আছে।
প্রাইসটা কেমন হচ্ছে?
তারপর পিছনের চাকাটা ভাই নতুন লাগানো, নতুন লাগানো, 10 বছরের নাম্বার করা।
পিছের চাকা তো একদম নতুন, বাবলগুলো পর্যন্ত সব আছে।
জি আর ভাইয়া কাগজপত্র একটু জেড, কাগজপত্র দেখবেন তারপর গাড়ি নেবেন ভাই।
আচ্ছা, 10 বছর নাম্বার করা, কাগজপত্র একটু জেড। আচ্ছা, প্রাইসটা কেমন?
প্রাইসটা ভাই খুব রিজনেবল প্রাইস এটা ভাই, 65।
কত? 65, 63,
জি ভাই, এটা 63 কেমনে হয়?
62?
না ভাই, এটা হয় না।
হ্যাঁ, না দিলে আরো কমাবো কিন্তু।
আচ্ছা ভাই 62, 62, 62, Rubel Vlogs কথা বলবো ভাই, 62।
62 না 62? আচ্ছা, 62,000-এ Discover 100, 14-15 মডেল, খুবই চমৎকার কন্ডিশনে একটা Discover 100, অনলি 62,000, অনলি 62,000।
জি অনলি 62,000 টাকা।
আচ্ছা, এই পাশে পালসার, পালসার
পালসার আছে দুইটা, কার লাগবে কোনটা ভাই? ওই যে সামনে একটা আছে, পিছনে একটা।
লালটা আছে, নীলটা আছে।
হ্যাঁ,
Okay, digital number plate, digital number প্লেটের blue smart card.
digital number plate, smart card আছে। তারপরে ভাই এটা আছে সেলফে সেলফে স্টার্ট হবে ভাই, টোকাই টোকাই স্টার্ট ভাই, টোকাই টোকাই ধরবেন আর স্টার্ট হবে ভাই।
Wow, fine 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 fine. টুকাই টুকাই স্টার্ট, ধরবেন আর চালাবেন।
আর ইয়াং জেনারেশন লেগে যে চাকাই দেন কি লাগানো এটা ভাই।
ও, চাকায় রিংগার্ড লাগানো আছে, সুন্দর রিংগার্ড লাগানো আছে।
জি ভাই।
আচ্ছা, প্রাইসটা কত?
ভাই প্রাইসটা যদি, আচ্ছা এবার যে প্রাইসটা দিয়েছি না ভাই, এই প্রাইসে এই কন্ডিশনের এত সুন্দর স্টিকারের পালসার কেউ দিতে পারবো না ভাই, যে প্রাইসটা দিব ভাই, এই প্রাইসটা মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
আচ্ছা, 72,000?
জি
70 করে দেন আজকে, দেন। 72 ভালো প্রাইস, আমি মানছি 72 ভালো প্রাইস, 70 করে দেন আমার বিয়ারদের জন্য আজকে।
Rubel Vlogs কথা বল। আচ্ছা ভাই 71 করি, 71।
70 না, 70 রাউন্ড রাউন্ড।
আচ্ছা
1000 দিবে না, 1000 দিবে না, বইলে লাভ নাই। 1000 আমি যদি 71 দাম দেই, কাস্টমার এসে দিবে না 1000, 70 দিবে।
আচ্ছা ভাই, আচ্ছা Rubel Vlogs কথা কইতে হবে, স্ক্রিনশটটা দিয়ে দেবে যে ভাই আমি Rubel Vlogs ভিডিও দেখে আইছি।
ঠিক আছে? হ্যাঁ, 70, 70,000।
জি ভাই 70,000 টাকায় এই ফ্রেশ কন্ডিশনের।
পালসার ব্লু কালার, একদম চমৎকার কন্ডিশনে পালসার 70,000।
জি
ওকে, এই পাশে Discover ST 125
জি ভাই, Discover ST 125, এই গাড়িটা সকেট জাম্পার আছে, ডিস্ক ব্রেক, disc brake.
disc brake, হ্যাঁ, mono Suspension, socket jumper.
জি
আচ্ছা, ঢাকার নাম্বার, চাকাগুলো বেশ ভালো আছে,
জি 10 বছরের নাম্বার। শুধু টাকা।
10 বছরের নাম্বার করা।
আরেকটা ম্যাজিক্যাল কথা বলি, এটা হচ্ছে গিয়ে প্রথম মালিকের গাড়ি।
হ্যাঁ,
এই প্রথম মালিক থেকে সরাসরি আমরা কিনছি, প্রথম মালিকের সাথে কথা বলবেন তারপর গাড়ি নেবেন।
আচ্ছা, দেখি তো গাড়ির কাগজটা একটু।
আরেকটা কথা বলি, এটা যে রেট দিব ভাই আজকে, আর এটা নতুন কিনা আছে 1,75,000 টাকায়। এই যে 1,75,000 টাকায় নতুন কিনা।
ও, নতুন শোরুমের গাড়ি 1,75,000 দেখি না।
হ্যাঁ জি
আচ্ছা, এখন কি কত দেওয়া হচ্ছে?
ভাই, দাম চাইলে তো এক চাওয়া যায়, 1 লাখ চাওয়া যায়, কিন্তু ওইটা তো আমরা করবো না।
হ্যাঁ, আচ্ছা,
একের অর্ধেক করলে কত হয় ভাই?
হ্যাঁ, 50, হ্যাঁ,
একের অর্ধেক করলে কত টাকা? 50। জান ভাই 50,000 নয় ভাই, আরো 10,000 টাকা কমাই দিচ্ছি, 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা।
40,000। Discover disc brake 125, অনলি 40,000, অনলি 40,000 টাকায় পাচ্ছেন Discover 125 ডিস্ক ব্রেকের।
জি জি ভাই, এসটি। জি ভাই, ডিসকভার।
ওকে, 10 বছরের নাম্বার করা।
জি
আচ্ছা, এই পাশে আছে পালসার।
ভাই, পালসারের কালারটা দেখেন ভাই, কালারটা দেখলেই ভাই দেখেন কালারটা দেখেন, সামনে পিছনে চাকাটা দেখেন, মিটারটা দেখছেন,
একদমই চমৎকার, একদমই চমৎকার, সাউন্ডটাও চমৎকার।
জি ভাই, সাউন্ডটাও চমৎকার। তারপরে ভাই ঢাকার নাম্বার, 10 বছরের ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট।
আরো ভাই এই যে এখন যেটা বলতেছি ভাই, এটা 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা।
হ্যাঁ, 28 সাল পর্যন্ত স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা পালসার।
জি ভাই, আপডেট করা। জি ভাই 72,000 টাকা দিই।
ওকে, প্রাইসটা কত?
ওইটাতে কমাইছেন ভাই, এটা আর বুঝলেন না, 72,000 না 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 না।
72,000। কমাবো না, কমাবো না? আচ্ছা ঠিক আছে, কমাইলাম না, যাও।
জি জি
72,000 টাকা, 72,000 টাকায় পালসার, 28 সাল পর্যন্ত কাগজ update, digital number plate, smart card, ঢাকার নাম্বার।
জি জি।
ওকে, এই পাশে এইটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট।
এর পাশেরটা যে বাইকটা দেখাইতেছি ভাই, এই পালসার, আসলে পালসার কত দিয়ে কিনা হয়, মানে একটা ইউজ বাইক পালসার কত দিয়ে কিনা হয়, মানে একটা পালসার যদি আপনি ইউজ কিনেন, কিনতে পরে না হইলেও তো মানে অনেক পুরনো মডেল নিলেও 80-70 পরে, কিন্তু ভাই কিন্তু এখন যে এই যে FZ version 2টা যে রেটে দিব না ভাই, পালসারের দামে দিয়ে দিব, পালসারের দামে দিয়ে দিব।
যেমন হ্যাঁ, যত হোক 70 75 আসে। আচ্ছা আচ্ছা
তার আগে আগে এটা কন্ডিশনটা দেখেন, 10 বছরের কাগজপত্র, সামনে পিছনে টোটালি ফ্রেশ, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন?
ভাই প্রাইসটা খুবই রিজনেবল, বলছিলাম পালসারের দামে দিব 72,000 টাকা।
হ্যাঁ, 72।
জি ভাই যান, Rubel Vlogs কথা বললে আরেক 1000 টাকা।
এইটা 70 করে দিতে হবে, এইটা 70, 70 70 70 70, 70-এ কম দেবো না, 70-এ বেশিও দেবো না, 70,000, 70,000 FZS version 1, 70,000 disc brake.
না ভাই আর না, আচ্ছা ভাই 70,000 টাকা। জি আচ্ছা, এটা কিন্তু ডিস্ক ব্রেক ভাই, ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক। জি,
ওকে, এই বাইকগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
এটা নিতে হলে অবশ্যই আসতে হবে জামি মোটরসে। জামি মোটরসে মনে রাখতে হবে, জামি মোটরস কোথায়? পাঁচদোনা মোড়ে। যেখান থেকে আসবেন লোকেশন একটাই, পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি কল করতে পারেন, চাইলে আপনি নিজে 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 চলে আসতে পারেন ভাই। ওই যে পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় থেকে বরাবর একটু সামনে আসলে জামি মোটরস।
এইটা হচ্ছে পাঁচদোনা মোড়। এখান থেকে এই যে এই রোডটা গেছে দাঙ্গা বাজার, আর এই পাশেই পাবেন হচ্ছে জামি মোটরস।
আমাদের এই নতুন শোরুমের মধ্যে সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি, সবার দাওয়াত রইল, আসবেন, দেখা হবে সবার সাথে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।